টাকা দাও টাকা দাও কিরণ হে, ও কিরণ টাকা দাও আমারে।
না না স্বামী, ওই টাকা আমি তোমাকে কিছুতেই দেব না।
কিরণ টাকা দেবে না? কিরণ,
স্বামী, স্বামী,
কিরণ, আমি যে তোমার কাছে কিছু টাকা রাখতে দিয়েছিলাম, ওই টাকাগুলো আমায় দাও।
না না স্বামী, ওই টাকা আমি আপনাকে কিছুতেই দেব না।
কিরণ, ওই টাকাগুলো যে আমার অনেক প্রয়োজন।
স্বামী, না স্বামী, তোমার কোন কাজে প্রয়োজন সেটা আমি খুব ভালো করেই জানি।
কিরণ, তুমি যদি টাকাগুলো না দাও তাহলে কিন্তু আমি।
স্বামী, আজ যদি তুমি আমাকে মারতে মারতে মেরে ফেলো তবুও ওই টাকা আমি কিছুতেই দেব না।
কিরণ হে, হে, টাকা দাও টাকা দাও কিরণ হে, ও কিরণ টাকা দাও মারে।
না না স্বামী,
কিরণ টাকাগুলো।
ওই টাকা আমি কিছুতেই দেব না স্বামী, আমি কিছুতেই দেব না।
কিরণ হে, হে,
কি?
টাকা দাও টাকা দাও কিরণ হে, ও কিরণ টাকা দাও মারে।
না না স্বামী, ওই টাকা আমি তোমাকে কিছুতেই দেব না।
কিরণ টাকা দেবে না?
না
যদি টাকা না দাও কিভাবে টাকা নিতে হয় আমার কিন্তু ভালো করে জানা আছে।
স্বামী হে, দেব না, দেব না টাকা গো স্বামী, দেব না যে আমি গো।
কিরণ টাকা দেবে না?
না স্বামী, ওই টাকা আমি কিছুতেই দেব না।
তাহলে আমার চাবুকের আঘাত তোমাকে খেতেই হবে।
আহ!
দাও দাও টাকা দাও দাও।
আহ! আহ! স্বামী হে, মারবে না, মারবে না স্বামী গো, স্বামী সহিতে পারি না।
মারবো না তোকে, মারবো না।
আহ!
দে, কি করে টাকা নিতে হয়, দে টাকা।
আহ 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 আহ।
কিরণ হে হে বেঁচে আছি বাপের জমি গো, ও কিরণ তাস খেলার লাগি।
স্বামী, স্বামী, না স্বামী, আহ
কিরণ ভালোই ভালোই বলছি, টাকাগুলো দাও। দেবে না টাকা? টাকা দেবে না? দে টাকা দে।
আহ আহ আহ।
কিরণ হে হে বেঁচে আছি বাপের জমি গো, ও কিরণ তাস খেলার লাগি।
স্বামী, আমি তোমাকে অনুরোধ, আহ
ভালো করে বলছি, টাকাগুলো, টাকা আমাকে দিতেই হবে। দে দে টাকা দে।
আহ আহ। স্বামী গো, কি অপরাধ করছি আমি গো স্বামী আপনার না কাছে গো।
কোনো কোনো অপরাধ তুই করিসনি, আমার টাকাগুলো দিলেই হবে।
না।
দে দে আমার টাকা দে।
স্বামী হে, হে, চাবুক জ্বালা বড় জ্বালা গো স্বামী, সহিতে পারি না গো।
সইতে পারিস না, সইতে পারিস না।
না স্বামী, আমাকে তুমি আর মেরো না।
চাবুক চাবুক তো খাসনি।
আহ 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 আহ
কিরণ হে হে ভালোই ভালোই বলছি কিরণ গো, ও কিরণ টাকা দেওয়া মারে। কিরণ চলে যা, দে আমার টাকা দে, দে দে।
আহ। আমাকে আর মেরো না,
যতই চিৎকার করিস, টাকা আমি কিভাবে নিতে হয় সেটা ভালো করে জানি। আমার টাকা দিতেই হবে।
আমাকে আর মেরো না।
কিচ্ছু তো দেখিস নি। দে দে টাকা দে।
আহ! আহ!
কিরণ হে হে
স্বামী, আহ!
ভালো করে বলছি কিরণ হে, ও কিরণ টাকা দেওয়া মারে। টাকাগুলো দেবে না, দেবে না টাকাগুলো দেবে না কিরণ।
আমাকে মেরো না। আহ! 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 স্বামী, আমাকে আর মেরো না।